এই বীর শহীদের যে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সমস্ত জনসাধারণকে, বয়োজ্যেষ্ঠদেরকে আমার প্রণাম এবং আমার সমস্ত আমার বয়সী ভাই ভাই এবং বোনেদের আমার ভালোবাসা এবং ছোটদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবং তৎসহ আজকে আমরা যে মোড়ে দাঁড়িয়ে আছি, বীর সন্ন্যাসী বিবেকানন্দের পাচরণে আমি প্রণাম জানিয়ে আজকে আমি দু এক কথা বলবো। আপনাদের হয়তো আমার কথা আপনাদের রাজনীতিবিদের মতো নাও মনে হতে পারে, তার কারণ হচ্ছে আমরা কোনো পূর্ণকালীন কোনো রাজনীতিবিদ নয়। আমরা এই দেশের যে ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার একটি পরিবর্তনের লক্ষ্যে এই রাজনীতিতে পদার্পণ, এবং আমাদের কথা হয়তো সমাজনীতির মতন মনে হবে একটা বিকল্প যে ব্যবস্থা। আপনারা জানেন যে প্রতি 5 বছর অন্তর আমাদের দেশে একটি লোকসভা নির্বাচন হয়। কেন কি দেশের একজন প্রধানমন্ত্রী যাতে আমরা নির্বাচিত করি, একজন নির্বাচিত সরকার থাকবে এবং বিরোধী পক্ষ থাকবে। সরকার পক্ষ কাজ করবে, সরকার পক্ষ যদি ঠিক মতন কাজ না করে সেখানে বিরোধী পক্ষ সেখানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে যে কেন কাজ হচ্ছে না। কিন্তু আপনারা বলুন যে আমাদের দেশে কি সঠিক গণতন্ত্র চলছে না এক নায়কতন্ত্র? একটি সোজা কথাই আছে যে আমরা আগেও যে শুনেছিলাম বা এখনো শুনি যে রুটি, কাপড়া ওর মাকান, যে এই তিনটি জিনিসের মানুষের বেসিক নিড, রুটি, কাপড়া ওর মাকান এবং স্বাস্থ্য। আধুনিক যুগে আমরা যেটা দেখি, সে লকডাউন পিরিয়ড আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে আমাদের দেশ কতটা উন্নত। আজ ভাবতে অবাক লাগে, বারবার শুধু আমাদের বিভিন্ন মিডিয়া যে ক্রয় বিক্রয় মিডিয়াতে আমাদেরকে দেখানো হয় যে ইন্ডিয়া এগোচ্ছে, কিন্তু আপনারা সত্যিকারে বলুন তো ইন্ডিয়া এগোচ্ছে না পিছোচ্ছে? আজ স্বাধীনতার 76 বছর পরেও আমরা উন্নয়নশীল দেশ হিসাবে, তৃতীয় বিশ্ব দেশ হিসাবে থেকে গেছি। যে আমাদের সময়ে, এমনকি আমাদের পরবর্তীতেও যে সমস্ত দেশ স্বাধীন হয়েছে সে সমস্ত দেশ এখন সুপার পাওয়ার এবং সেই দেশ উন্নতির চরম শিখরে। এখন আমরা এখনো শুধু উন্নতির পর্যায়ে আছি। কেন? তাহলে আমরা বারবার যে সরকার নির্বাচিত করছি কেন? তাহলে বিরোধী পক্ষের কি কোনো ভূমিকা থাকছে না? তো ভাবতে অবাক লাগে। আপনাদেরকে বারবার বলা হবে যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা কথিত আছে, আমি বারবার আগেও বলেছি যে কোনো দেশে যদি আপনি অনেক বছর ধরে রাজত্ব করতে চান, আপনি সেখানকার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিন। আপনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলে সেখানকার ভুল, একদম খারাপ ইঞ্জিনিয়ার বেরোবে, খারাপ ডক্টর বেরোবে এবং সেখানে প্রতিবাদী মানসিকতা নষ্ট হয়ে যাবে, মানুষ প্রতিবাদ করতে ভুলে যাবে এবং সেখানে যে নির্বাচন হবে সেখানে কেউ ভেবে চিন্তে ভোট দেবে না। সেখানে শুধু আপনারা জানেন কিভাবে ভোটটা হয়, ভোটটাকে ক্রয় করা হয়, এই মহামূল্যবান ভোট। ভাবতে অবাক লাগে, আজকেও আমরা মাত্র 70 থেকে 80%-এর মধ্যে আমাদের শিক্ষিত হার, অরিজিনাল যে শিক্ষিত হার, কিন্তু সেটা যদি আপনারা দেখেন আমাদের সার্ভে অনুযায়ী আমাদের দেশের মাত্র 20% মানুষ সেখানে কলেজ সম্পূর্ণ করতে পারে।
সেটা আপনাদেরকে দেখাচ্ছে আমাদের এখানকার শিক্ষার হার 80%, কিন্তু বাস্তব যে শিক্ষার হার মাত্র 20% নয়। সেখানকার এক একটা উন্নত দেশ, যে দেশগুলো আজ সুপার পাওয়ারে পরিণত, তাদেরকে শিক্ষা ব্যবস্থায় আজ সুপার পাওয়ার মাধ্যম, শিক্ষার মাধ্যমে সুপার পাওয়ার হয়েছে। গতবার আমাদের যে কেন্দ্রীয় সরকার যে বাজেট করলো, শিক্ষার হারে মাত্র 1,12,000 কোটি টাকা। কিন্তু একটা সায়েন্টিফিক ওয়ে বলে যে একটি দেশকে যদি উন্নত করতে হয়, তার জিডিপির 10% টাকা সেখানে শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। আর সবচেয়ে যেটা আশ্চর্য লেগেছে, আপনারা দেখবেন স্বাধীনতার পর হয়তো সবচেয়ে বেশি যে বেকারত্বের হার, আপনারা কিছুদিন আগে যে ILO তার যে রিপোর্টটা আমরা পেয়েছি যে এই মুহূর্তে সবচেয়ে আমরা আমাদের দেশ বেকারত্বের হারে আমরা পৌঁছে গেছি। সেই করোনা পিরিয়ডের থেকে আপনারা দেখবেন, আপনি যে পার্টি করুন না কেন, আপনি একবার ভাবুন যে কিছু মানুষের একদিনে 1000 কোটি টাকা বেড়েছে, কিছু কিছু মানুষের একদিনে 500 কোটি টাকা বেড়েছে। আমাদের এখানকার 90% মানুষ তার দিন কি করে কাটবে সে এখনো ঠিক করতে পারে না। একদিন কাজ করতে না গেলে তার আগুন জ্বলবে না। এটা কোনো গল্প কথা নয়। আপনি যে পার্টি করুন, কিন্তু আপনি বাস্তবটাকে আপনাকে অনুভব করতে হবে। বিষয়টাকে বুঝুন, তারপর আপনি কোন পার্টি করবেন, কেন করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমাদের আসল বিষয়টাকে যদি না বুঝতে পারি, তাহলে আমরা এগোবো কি করে? যে ILO report এই মুহূর্তে 25 বছরের মধ্যে সবচেয়ে যে বেকারত্বের হার প্রায় 83% এই স্বাধীনতার পর সবচেয়ে বেশি হয়েছে। এবং সেটা দেখা গেছে যে 2014-এর পর থেকে আমরা এটা বেশি করে দেখতে পেয়েছি। একটা ফাঁকা আওয়াজ, যে সমস্ত মিডিয়াগুলো আপনারা জানেন যে আমাদের দেশ প্রধানমন্ত্রী জি চালাচ্ছেন কিনা, মাত্র দুজন চালাচ্ছেন হয়তো, আদানি সাহেব এবং আম্বানি সাহেব। যে 27টি মিডিয়া চ্যানেল আদানি সাহেবের এবং 17টি মিডিয়া চ্যানেল মুকেশ আম্বানি সাহেবের। আপনারা ডিবেট কি নিয়ে দেখবেন, শুধু কোথায় পাকিস্তানে কি হচ্ছে, পাকিস্তানে কি করছে, কিন্তু কোনোদিনও কি দেখেছেন শিক্ষা নিয়ে কোনো ডিবেট হয়েছে? কোনোদিনও কি দেখেছেন স্বাস্থ্য নিয়ে ডিবেট হয়েছে? কোনোদিনও কি দেখেছেন যে কত কৃষক আত্মহত্যা করছে? এখানে আমাদের দেশ সবচেয়ে বেশি প্রত্যেক মুহূর্ত 2023 সালে প্রায় 12,000 কৃষক আত্মহত্যা করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গে অনেক কৃষক আছে। এগুলো নিয়ে কোনোদিন ডিবেট করতে দেখেছেন? না, শুধু পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান। ঠিক আছে, একটি দেশের সাথে একটি দেশ আছে, তার সাথে আমাদের সেনাবাহিনী আছে, তার যে নীতিগুলো আমাদের নেওয়া উচিত আমরা অবশ্যই নিব। তাহলে কি করে ভাবলেন সেই মিডিয়াগুলো আপনাদেরকে দেখাবে? তবুও অনেকটাই সোশ্যাল মিডিয়া আসার পর আমরা নিজেদেরকে অনেকটা কিছু বুঝতে পারছি। আমাদের RTI act আমরা পেয়েছি এখন। অপরদিকে যদি আমরা বলি যে স্বাস্থ্যের কথা, আপনারা সত্যিকারে বলুন তো, আপনারা একটি হসপিটালে ভর্তি হবেন, প্রথমে তো সুযোগ পাবেন না ভর্তি হওয়ার। ভর্তি হওয়ার যদি সুযোগও পেলেন, সেখানে হয়তো ভর্তি হওয়ার পর 6 ঘন্টা পর একটা ডাক্তার আসবে, হয়তো ভর্তি হওয়ার পর কোনো টেস্ট হবে, একটা হয়তো 7টা টেস্ট দিয়েছে, 7টা টেস্ট হতে 7 দিন লাগছে, এদিকে রোগীর অবস্থা ধীরে ধীরে খারাপ হতে যাবে।
আমাদের দেশে যে একটা রিপোর্ট অনুযায়ী 11,000 মানুষে একজন মাত্র ডাক্তার। যেখানে বলছে, বিজ্ঞান বলছে, যদি সত্যিকার স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নতি করতে হয় প্রতি 1000 জনে একটা করে ডাক্তারের প্রয়োজন আছে। তাহলে এই যে এতদিন ধরে কেউ 10 বছর ধরে ক্ষমতায় আছে, কেউ 12 বছর ধরে ক্ষমতায় আছে, এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উন্নতি নিয়ে কেন কথা বলছে না? অপরদিকে যখন আপনারা নার্সিং হোমে যাবেন, একটা মানুষের রুজি রুজি কত? 300 টাকা। আপনারা যখন কোনো নার্সিং হোমে যাবেন, ডাক্তারের ভিজিট 500 টাকা, কোনো টেস্ট দিল 2000 টাকা। এখানে স্বাস্থ্য সাথীর একটা ভুয়ো দেখানো হবে, কিন্তু স্বাস্থ্য সাথীর কি অবস্থা আপনারা ভালো করেই জানেন। আপনারা আওয়াজ তুলুন, আপনি যে পার্টি করুন সেই পার্টির নেতৃত্বকে আপনারা জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্য আমাদের কেন উন্নতি হচ্ছে না, শিক্ষা ব্যবস্থা আমাদের কেন এরকম পড়ে আছে, যে আপনি কেন নিয়োগপত্র হচ্ছে না। আপনারা জানেন রেলে কত শূন্যপদ পড়ে আছে, প্রায় 3 লক্ষ শূন্যপদ পড়ে আছে। সেনাবাহিনীতে প্রায় 1,20,000 শূন্যপদ খালি পড়ে আছে। আপনি যে দলের সমর্থক হন না কেন, আপনি নিজের দলের মানুষকে জিজ্ঞাসা করুন, তারপর আপনি কাউকে ভোট দেবেন। তো এখন সময় এসেছে, এই যে নতুন করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাকে এখানে প্রার্থী হওয়ার একটা সুযোগ দিয়েছে, তো তার চেয়ে আমি বলবো, যদি আপনারা আমাদেরকে ভোট দেবেন কি দেবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের যে মুদ্রাগুলো আপনাদের কাছে তুলে ধরছি, যদি আমাকে জিতান আমি এটুকু বলে দিতে পারি যে এটা ঝাড়গ্রাম জিতবে এবং ঝাড়গ্রামে যে সমস্ত অভাব অভিযোগ আছে আমরা দিল্লির মুখে বুক ফুলিয়ে বলবো।
ᱯᱨᱚᱪᱟᱨ ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱯᱨᱚᱪᱟᱨ ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱯᱷᱳᱱ ᱟᱢᱟᱭ ᱱᱟᱠᱷᱟᱱ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ᱾
অপরদিকে আপনারা দেখবেন এই মুহূর্তে আপনারা কলকাতায় যান, গ্রামাঞ্চলে যান, এক একটা মানুষের কি অবস্থায় দিন কাটাচ্ছে।
ᱪᱟᱜ ᱟᱞᱮ, ᱪᱟᱜ ᱟᱞᱮ᱾
আর অপরদিকে দেখুন একটা ছুটকা ফুটকা আপনাদের এলাকার নেতা কতদিন আগে হয়তো চা দোকানে চা বিক্রি করতো, 5 বছর হয়তো তার 5টা বোলেরো হয়েছে, 10তলা 8টা বিল্ডিং হয়েছে। এমনকি আপনারা দেখলেন সন্দেশখালী যে শেখ শাহজাহান, যে কিছুদিন আগে নাকি চা বিক্রি করতো, তার এখন সম্পত্তির পরিমাণ 500 কোটি টাকা।
ᱯᱷᱳᱱ ᱟᱢᱟᱭ ᱢᱟᱥᱤᱧ ᱯᱷᱳᱱ ᱦᱚᱪᱚᱭᱟ᱾
আপনারা বলুন তো, আমরা সত্য পথে একটা মানুষকে রোজগার করতে কি ঘাম জড়াতে হয়, সে টাকা কিভাবে তারা দুর্নীতি করে, সে শিক্ষা বা আমরা কিন্তু দেখছি, আপনাদেরকে বলারও প্রয়োজন নেই।
আরে একটা জল আন না।
আমাদের এখানে দীর্ঘদিন ধরে কোনো এসএসসি নিয়োগ নেই। আগে কি হতো, যে সরকার ছিল ভালো বা মন্দ আমি বলবো না, যে প্রত্যেক বছর একটা করে এসএসসি হতো, সে 500 জন।